নাটোরের বড়াইগ্রামে ফসলের মাঠ থেকে ৩টি বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরি, সেচ সংকটে ১৫০ বিঘা জমি। নাটোর থেকে আবু মুসার রিপোর্ট। নাটোরের বড়াইগ্রামে একটি ফসলের মাঠ থেকে ৩টি বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটেছে। এতে করে প্রায় ১৫০ বিঘা জমির উঠতি রসুন, গমসহ অন্যান্য রবি শস্য সেচ সংকটে পড়বে বলে শঙ্কা চাষিদের। এলাকাবাসী জানায়, বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নের তিরাইল বিলের চাষি শরীফুল ইসলাম মোর্শেদ ও খাদিজা বেগম সকালে নিজেদের রসুনের জমি সহ তাদের সেচের আওতায় থাকা প্রায় ১৫০ বিঘা জমিতে সকালে সেচ দিতে গিয়ে দেখে ওই মাঠের বৈদ্যুতিক পোলের ৩টি ট্রান্সফরমারই গায়েব। বিষয়টি পল্লী বিদ্যুৎ সমিতিকে জানালে পবিস কর্মীরা গিয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করে নতুন ট্রান্সফরমার কিনে লাগানোর পরামর্শ দিয়ে চলে যায়। ৭০ থেকে ৮০ হাজার টাকা খরচ করে এই মুহূর্তে নতুন ট্রান্সফরমার কেনা কঠিন বলে জানান ক্ষতিগ্রস্ত কৃষকরা। সাম্প্রতিক সময়ে নাটোরের ফসলের মাঠ থেকে বৈদ্যুতিক ট্রান্সফরমার ও মিটার চুরি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বড়াইগ্রাম থানার পরিদর্শক তদন্ত মাহবুবুর রহমান জানিয়েছেন, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবেন।